নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন দিন শুরু করতে চলেছি। আজকে হচ্ছে কী বার ভুলে গেছি, মঙ্গলবার। আর কালকে তো দিদির বার্থডে ছিল। দিদির জন্মদিনে মোটামুটি যেটুখানি পেরেছি করেছি বা করার চেষ্টা করেছি। আর রাত্রিরেরটা দেখাতে মানে ডিনারটা দেখায়নি, তার আগে শেষ করে দিয়েছি, কারণ দিদির বললাম তো শরীরটা খারাপ ছিল, মানে একটু বেশি খাওয়া হয়ে গেলেই দিদির প্রচণ্ড <clears throat> সন্ধ্যের পর থেকে অসুবিধা হয়। তো যাই হোক, তা সেই জন্য একটুখানি একগাল ভাত খেয়েছিল, তা সেটা দেখানোর কিছু নেই বলে ভেবেছিলাম। আমি ভেবেছিলাম একটু বাইরে মানে একটু মোমো টোমো মানে কমের মধ্যে, হ্যাঁ, তো আমরা তো ওই মোমো ফোমো ওইসব খেয়ে থাকলেই আমাদের হয়ে যায়, বা এক প্লেট বিরিয়ানি মানে মেয়ের আর দিদির মিলিয়ে দু প্লেট আনলেই হয়ে যেত। তো যাই হোক, ভেবেছিলাম একটু বাইরে কিছু দিদিকে খাওয়াবো, তো বললো না ঝুমা এনো না, শরীরটা ভাল লাগছে না, খেতে পারবো না আমি, শুধু শুধু এ হবে নষ্ট হবে। তো এই হচ্ছে ব্যাপার, নষ্ট তো হবে না, আমরা আছি খাওয়ার জন্য, সেটা না মানে আর কি, যে উদ্দেশ্যে বা যার জন্য আনবো সে যদি না খায় তার সেদিন এনে কী লাভ, তো অন্যদিন আনা যাবে। যাই হোক, আর আজ এখন বাজে 8:45, আমি এখন চায়ের ট্রে নিয়ে যাচ্ছি নিচে, মানে খাওয়া হয়ে গেছে, ওর বাবার জন্য চা করে দিই। আর আজকে টিফিন কী হবে জানি না, কিছুই জানি না, বললাম তো, বলি তো রোজ একই কথা যে নিচে গেলেই বুঝতে পারবো কী হবে না হবে। তো এখন যাই নিচে, কাজগুলো সারি, আর টিফিনটা কী হয় দেখি বা রান্না কী হয় দেখি। আজকে সেরকম কিছু হবে না, কালকে তো মাছ যা এনেছিলো হয়ে গেছিলো, হয়তো দু পিস রেখে দিয়েছি মেয়েটার জন্য, তো আজকে আর করবো না। আজকে কি জানি না কি করব, দেখি আগে গিয়ে কি বলে না বলে। তা সেই আজকে এরমভাবে দিনটা শুরু করলাম। আর ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে, মানে আমি একটা ব্ল্যাঙ্কেট নিয়েছি, ব্ল্যাঙ্কেট না, আমি একটা বালাপোশ নিয়েছি, এই যে এই বালাপোশটা মোটা আছে কিন্তু এটা, তো মানে ইয়ে হচ্ছে না, ভোরের দিকে খুব ঠান্ডা লাগছে, মনে হচ্ছে আর একটু মোটা হলে ভালো হয়, মানে এতটাই ঠান্ডা। তো কলকাতায় এখনও মা বলছে মাঝে মাঝে মানে পাখা চালাতে হচ্ছে, হয়তো রাত্রিরে বন্ধ থাকছে কিন্তু সারাদিন পাখা, আমাদের তো পাখা তো মানে পুরো স্টপ বন্ধ, শুধু ঘরটা পোছা হলে হয়তো একটু চালানো হচ্ছে, না হলে পুরো বন্ধ থাকছে। তো যাই হোক, ঠান্ডা তো পড়বেই, কোনো ব্যাপার না সেটা। আর পড়লে তো মানে নভেম্বর মাস পড়ে গেছে আজকে, এই পড়ে গেছে বলছি, নভেম্বর মাসে আজকের 18-19 তারিখ, তো সেখানে তো স্বাভাবিক ঠান্ডা পড়াটা, তবে আমাদের এখানে বেশি হয়, কলকাতার থেকে বেশি ঠান্ডা পড়ে, এই আর কিছু না। তো যাই হোক, ঠিক আছে, রাখছি তাহলে বন্ধুরা, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আজের বলছি, আজকের রেসিপি হচ্ছে শাক ভাজা, কলমি শাক ভাজা পেঁয়াজ দিয়ে, আর ফুলকপি আলুর ঝোল।
ওটা সেদ্ধ করে নিয়েছি, আর এটা ভাজছি, আর চালটা ধোবো। আর আজকে টিফিন হচ্ছে পায়েস খাওয়া, পায়েস কালকে ছিল ওটা, তাতে কি আছে। তো এটা মোটামুটি হয়ে গেছে অনেকটা, ফুলকপির ঝোলটা করে আসছি। আজকে তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যাবে, কেননা সেরকম কিছু না। ও না, ভাতটাও করবো অবশ্য, ভাত আছে। ও না, আর একটা জিনিস আছে ভুলেই যাই, এই যে এই ডালটা বেটে রেখেছি, এটা বড়া করব। বড়াটা, মুসুর ডালের বড়া অনেকদিন খাইনি, একটু বড়া করবো আর ব্যাস বাস বাস বাস, ঠিক আছে, রান্না করে আসছি। দেখি চলুন বড়াটা হলো কি না। ভাজা ভাজা বসিয়ে দিয়ে এখানে চলে এসেছিলাম। আজকে রান্না হয়েছে কিচ্ছু করিনি, এই শাক ভাজা আর ফুলকপি আলুর ঝোল আর ভাত। আর ডালটা এখানে আছে, কোথায় গেল, এই যে ডাল। আর এই যে বড়া ভাজছি, এই কটা হয়েছে ভাজা, ভেজে নিলে তবে রান্না শেষ। চলো বন্ধুরা, আমার কমপ্লিট হয়ে গেছে সব, চাপাচুপি দিয়ে দিয়েছি। আর এই অন্ধকার লাইটটা অফ করে দিয়েছি না, আর এই মেয়েটা দাঁড়ান ওপরে গিয়ে দেখাচ্ছি, না হলে দেখতে পাবেন না। এই যে বড়া নিলাম, আমি একটা, দিদি একটা, মেয়েটা দুটো, এই করে আমরা খাবো। আর এখান দিয়ে ওই যে অনলাইনে ব্যাগ, কি বলে এগুলো, ব্যাগ, গ্রো ব্যাগ কিনেছিল দিদি, সেগুলো ধরো ইয়েটা, সেইগুলো ইয়ে এখন মাটি ভরছে, এখনও এ করেনি, গাছ লাগায়নি।
হুম, গ্রো ব্যাগ।
আর এনে বাবি, এই যে বাবিকে দিলাম, ধর কেমন লাগছে দেখ।
হুম।
এর মধ্যে মুসুর ডাল আছে, পেঁয়াজ, ধনেপাতা আর ডিম আর বেসন না, বেসন দিলাম। তো এখন 12:30 বাজে, আমার রান্না কমপ্লিট। দিদি একটা বড়, আমি একটা বড়, আর ওকে দুটো দিয়ে দিয়েছি, কেননা ইয়েতে তো খাবো ভাতের সঙ্গে। এখন টেস্ট করার জন্য নিয়ে আসলাম। নুন টুন হয়েছে? কেননা নুন একটু কম ছিল বলে একটু ভুলেই গেছিলাম, আবার একটু দিলাম। দিয়েছি কিনা মনে ছিল না। তো এখন আর একটু বসে দেখি ঘরে কি গোছাতে হবে, তারপরে চালিয়ে যাব।
তো বন্ধুরা এখন চলে এসেছি, এখন বাজে 8:45। তো দুপুর অবধি তো কাজকর্ম চললো, রান্না বান্না খাওয়া দাওয়া অবধি। তারপর 4টের পর থেকে তো আমি ফোন দেখি, আপনারা সবাই জানেন যারা আমার ব্লগ দেখেন। আর তারপর তো সন্ধেবেলা ওই হ্যাঁ পার্লারে একটু লোক এসেছিলো, একজন কাটিংয়ের জন্য আর আইব্রোর জন্য। তো ওইতে একটু ব্যস্ত ছিলাম। তারপরে আসলাম, এসে আবার একটুখানি ফোনটা নিয়ে ঘাঁটছি, মানে আজকে একটা রিলস ছেড়েছি, সেটা দেখছিলাম আর কি ঠিকঠাক হয়েছে কি না। না আমি তো এগুলো ছাড়তে করতে পারি না, মেয়েটা করেছে, তো একটুখানি একটু মিস্টেক ছিল আমার, তো ওটা আবার বললাম, ওইগুলো আর কি ঠিকঠাক করা। আসলে এগুলো করা যারা করে তারাই তো জানে যে কি কতটা প্রবলেম হয়, এ হয়। যারা করে না তারা বুঝতে পারে না ব্যাপারগুলো। তা আমি আমার বাড়ির লোককে বা সবাইকে বোঝাতেও পারি না। তো যাই হোক, যেটার জন্য মানে আমি কিছু কথা বলার জন্য এলাম আপনাদের কাছে। তো আজকে হচ্ছে আমার কি বলবো বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকী তো মানে কোনো ইয়েই নেই, কেননা বিবাহবার্ষিক তো বার্থডে জন্মদিন যেমন একজনকে নিয়ে হয়, বিবাহবার্ষিক তো একজনকে নিয়ে হয় না, স্বামী স্ত্রী নিয়ে হয়। তো সেগুলোর তো কোনো পরিস্থিতি সেরকম নেই যে একসঙ্গে মিলেমিশে। আসলে মানে অনেকের আছে যাদের একটু ভালো পরিস্থিতি আছে, তারা বাইরে যাচ্ছে, খাওয়া দাওয়া কেনাকাটি বা যাই হোক একসঙ্গে কাটানো এ করানো ভালো লাগে। তো আমাদের সেরকম পরিস্থিতিও নেই, সেরকম এও নেই, মেন্টালিটিও সেরকম নেই যে একসঙ্গে বসে গল্প করব বা একটুখানি রাত্রিরে একটু ডিনারের জন্য একটু কোথাও গিয়ে একটু খাওয়া দাওয়া হবে, এ হবে। আর সবথেকে বড় কথা আমার একটু মানে কি বলবো বন্ধুরা আপনাদেরকে, একটু কষ্ট লাগে যে মানে আমার না বাপের বাড়ির লোক, না আত্মীয় স্বজন, না আমার শ্বশুরবাড়ির লোক, কেউ আমাকে মানে উইশ করা, আমি জানি এখন এগুলো চল হয়েছে বলে আগে ছিল না, কিন্তু এখন তো আমরা তো এখনেরই তো, হ্যাঁ, আমরা তো সেই আদ্যিকালের মা ঠাকুমাদের আমলকারের নয় যে বলা যাবে না, তো কেউ বলে না আর কি, এটাই কষ্ট। আর হ্যাঁ, তবে দুজন বলেছে, এক হচ্ছে আমার দিদি, ও আমার জন্মদিন, বিবাহবার্ষিক যাই হয়ে যাক সবেতেই আমাকে ইয়ে করে। আর এক হচ্ছে রিজু, সকালবেলায় আমাকে অফিস যাবে ও, তারপরেও আমাকে উঠে আগে আমাকে এ করেছে। তো এগুলো কিছুই না, এগুলো গিফটেরও ব্যাপার না, কিছু না, কিন্তু একটু বললে একটু ভালো লাগে, এই আর কিছু নয়। মানে কোনো ইয়েই তো নেই, সুখই তো নেই, কিন্তু একটুখানি কেউ কিছু বললে একটু খুব ভালো লাগে যে না মনে করে বলেছে, তার মানে আমার কথা চিন্তা করে। হ্যাঁ, তো আজকের দিনটা মানে কোনো মানে আমি আপনাদের সামনে বলতে চাইনি, তারপরে ভাবলাম যে একটু মনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো না তো কার সঙ্গে শেয়ার করবো, মেয়ের সঙ্গে করি। তো আপনারা যখন এখন আমার বন্ধু হয়েছেন নিশ্চয়ই আমি শেয়ার করব। হয়তো এটা আমার আত্মীয় স্বজন সবাই দেখবে, এ করবে, কিন্তু আমার তাতে কিছু যায় আসে না। কারণ আমি আমার যে বন্ধুরা, যারা আমাকে বোঝার চেষ্টা করছে বা বুঝতে পারছে, তাদেরকেই আমি বলছি যে আজকের দিনটা ওরম হেলায় ফেলায় কেটেছে, ওই রান্না বান্না, পার্লারে কাজ, আর কি বলবো। আর এই রাত্রে এখন দেখি কি রুটি আর ভাত, ভাত আছে। আর আজকে তো দেখালাম সেরকম রান্নাও করিনি, ওই বাবির মাছ ছিল আর ফুলকপি আলুর ঝোল আর ডাল আর ওই শাক করেছিলাম, পালং শাক না সরি কলমি শাক। তো সেই জন্য ওই যা আছে তাই দিয়ে খেয়ে নেবে। তো এই হচ্ছে ব্যাপার। তো মানে সবার পরিস্থিতি তো সমান নয়, সবাই সমান লেভেলে থাকেও না, কেউ একটু ওপরে, কেউ নিচে, কেউ মধ্যবিত্ত, এরকমভাবে থাকে। কিন্তু কি বলুন তো, যার ভরসায় থাকা বা যার সঙ্গে থাকা, সেই যদি একটু পাশে দাঁড়ায় না, একটু শক্ত হাতে ধরে, তাহলে সেই জিনিস আলাদাই, আর কিছু নয়। তো যাই হোক, আমি আর কিছু বলতে চাই না, তবে আমি হাসি মুখে এটাই বলবো যে আপনারা আমাকে সাপোর্ট করছেন, আমার মানে সাবস্ক্রাইবার বাড়ছে, তো আমি চাই আরও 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 অনেক বাড়ুক, কেননা এইটা কিছুই নয়। হ্যাঁ, আমি চাই আরও মানে আমাকে দাঁড় করানোর জন্য আপনারা এগিয়ে আসুন আর আমাকে একটু ইয়ে করুন, সাপোর্ট করুন, তাহলে আমি আরও আরও ভালো কিছু করতে পারবো। আর আমার তো স্বপ্ন, সবারই স্বপ্ন থাকে, আমারও স্বপ্ন আছে, তো সেই স্বপ্ন নিয়েই আমি লড়ছি, দেখা যাক কি হয়। আর আজকে আপনাদের জাস্ট এই কথাটা বলার জন্যই আমি মানে রাত্রি আসলাম ভিডিওতে, নাহলে হয়তো গুড নাইট বলেই রেখে দিতাম। আর রাত্রির ডিনার দেখানোর কিছু নেই, ডিনার দেখানোর কিছু নেই, কেননা বললাম তো এইরম এরম ব্যাপার আছে, খাওয়া দাওয়া, ভাত রুটি দেখি। এখন 9টা, ওই তো 8:45, 9টা বাজতে 10 মিনিট বাকি। তো রোজের মতন আজকের দিনটাও এরম করেই কাটলো, কোনো স্পেশাল দিন না, আমার জন্য কোনো স্পেশাল দিন না। তো মাও ফোন করেনি, কেউ ফোন করে না আমাকে, সেটা কথা না, ঠিক আছে। দিন তো সবার এক থাকে না, নিশ্চয়ই ঠাকুরের আশায়, মানে ঠাকুরের কৃপায় নিশ্চয়ই দিন চেঞ্জ হবে, তো কোনো ব্যাপার না। তো আজকের মতন তাহলে এখানেই রাখছি। আর আপনারা সবাই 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 খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমাকে এরমভাবেই সাপোর্ট করবেন। তো আজকের মতো রাখছি, টাটা, গুড নাইট।